ভেঙেছে কাঠের সেতু, যাতায়াতের একমাত্র ভরসা ছিল কাঠের সেতুটি। খালের ওপর থাকা কাঠের সেতু ভেঙে দুই জেলার মানুষের যাতায়াত বন্ধ। প্রশাসন ভাঙা কাঠের সেতু মেরামত না করলেও গ্রামবাসীরা উদ্যোগ নিয়ে বাঁশের সাঁকো তৈরি করলো খালের ওপর। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের নন্দনপুর দু নম্বর অঞ্চলের পাইকান বোয়ালিয়া এলাকায়। বেশ কিছুদিন আগে এলাকার কাঠের সেতুটি ভেঙে যাওয়াতে দুই জেলার যাতায়াতের একমাত্র রাস্তা হারায় সাধারণ মানুষ। একদিকে পশ্চিম মেদিনীপুরের দাসপুর, অপরদিকে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া। দুই জেলার মানুষজন এই কাঠের সেতু দিয়ে যাতায়াত করত। চিকিৎসা ব্যবস্থা থেকে স্কুল কলেজে যেতে হলে এই সেতুই ভরসা ছিল একাধিক গ্রামের মানুষজনের। কিন্তু নড়বড়ে সেই কাঠের সেতুটি ভেঙে যায়। সেতু ভেঙে যাওয়ায় বিষয়টি প্রশাসনকে জানানো হয়। প্রতিশ্রুতি পাওয়া যায় খুব শীঘ্রই কাজ হবে। বেশ কয়েকদিন কেটে গেলেও সেতু মেরামত না হওয়াতে গ্রামের মানুষেরা নিজেরা উদ্যোগ নিয়ে বানিয়ে ফেলল বাঁশের সাঁকো। প্রশাসনের চোখে আঙুল দেখিয়ে দিল গ্রামের মানুষজন। প্রশাসন না পারলেও গ্রামের মানুষজন পারল সাধারণ মানুষের যাতায়াতের সাঁকো বানাতে। গ্রামবাসীদের উদ্যোগে তৈরি এই বাঁশের সাঁকো তৈরিতে যাতায়াতের উপকৃত হচ্ছেন পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার মানুষজন।
এই বিষয়ে বলা বলি বলতে আমাদের যেটা সরকারি পোল ছিল সেটা তো ভেঙেই পড়ে গেছে, লোকজন অনেক কিছু খোঁড়াখুড়িও হয়েছে। তার জন্য আমরা জন উদ্যোগে একটা নতুন আবার সেতু তৈরি করা হচ্ছে। এই নিয়ে কোনো এখনো অনেক অনেক নেতা বলতিছে যে আমাদের এই পোল হবে ফিটিং, তোমরা যদি নিচে দিয়ে করতে পারো করো তোমাদের নিজেদের উদ্যোগে। তার জন্য আমরা নিজেদের উদ্যোগে আমরা পোলটা আরম্ভ করেছি, কিন্তু এখনো আজ পর্যন্ত কেউ আমাদের প্রশাসনিক লোক এখানকে আসেনি। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
লাবলি বলতেই তো অনেক দিন ধরে পুরনো পোল ছিল, কিন্তু সরকারের লোক তো সেরকম কোনো গুরুত্বই দিচ্ছে না এতে। তো লোকজন পারাপারের প্রচুর কষ্ট হয়। তো এখান থেকে তো আমাদের এখানকার স্থানীয় লোকেরা বাধ্য ভেঙে যাওয়ার পরে একটা নতুন করে মানুষ যাতায়াতের জন্য মানুষের উঁচু মানুষের খানিক উঁচু করে একটা পোল তৈরি করে দিয়েছে, বাঁশের, কাঁচা বাঁশ।
গণ উদ্যোগেই সেতুটা হচ্ছে, বাঁশের সাঁকো।
হ্যাঁ, গণ উদ্যোগেই হচ্ছে পোলটা।
মা Basanti hotel and restaurant, Poktapol, Narayangarh, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা, এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five. P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।